আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
দেশজুড়ে বিএনপি হেভিওয়েট প্রার্থীদের প্রচার গণসংযোগ।
দেশের মালিকানা ফেরত পেয়েছি, অবরুদ্ধ গণতন্ত্র মুক্ত করতে পেরেছি, সেই গণতন্ত্রকে আরো শক্তিশালী করতে হবে।
সন্ধ্যায় ভাসানটেকের জনসভায় যোগ দেবেন তারেক রহমান।
গণভোটে কি বলবো, নতুন বাংলাদেশের জন্য কি বলবো, পরিবর্তনের বাংলাদেশের জন্য কি বলবো?
পঞ্চগড় দিনাজপুরের সমাবেশে ভোট ডাকাতি রুখে দেওয়ার আহ্বান জামায়াতের আমিরের। হ্যাঁ ভোটের পক্ষে এনসিপি সহ দশ দলীয় ঐক্যের প্রচারণা। নয়াপল্টনে স্কুলে শিশু মারধরের ঘটনায় শারমিন একাডেমির ব্যবস্থাপককে গ্রেফতারের পর পাঠানো হলো আদালতে। অভিযুক্ত প্রধান শিক্ষিকাকে ধরতে অভিযান চলমান। জ্ঞান ও সঙ্গীতের দেবী সরস্বতীর পূজা আজ। অঞ্জলির মাধ্যমে আশীর্বাদ প্রার্থনা। দিনভর হয় শিশুদের হাতে খড়ি।
প্রতি বছরই এই দিনটার জন্য খুবই অপেক্ষা করে থাকি।
দেবীর কাছে আমাদের একটাই প্রার্থনা, আমাদের যেন দেবী মানে সৎ বুদ্ধি দেন এবং জ্ঞান দান করেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ঢাকা সতেরো আসনে বিএনপি নির্বাচনী জনসভার সময়সূচিতে পরিবর্তন আনা হয়েছে। পূর্ব নির্ধারিত দুপুরের পরিবর্তে সন্ধ্যা ছয়টায় ভাসানটেকে শুরু হবে জনসভা। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সমর্থনে আয়োজিত এই জনসভায় ভাসানটেকের বিআরপি মাঠে অনুষ্ঠিত হবে। এরই মধ্যে শেষ হয়েছে সব প্রস্তুতি, নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা। তবে আয়োজকরা আশা প্রকাশ করেন, নতুন সময়ে সর্বস্তরের জনগণ স্বতঃস্ফূর্তভাবে হাজির হবেন জনসভায়। বৃহস্পতিবার সাত জেলায় সমাবেশ শেষে আজ ভোরে রাজধানীতে ফিরেছেন ঢাকা সতেরো নির্বাচনী আসনে বিএনপি মনোনীত প্রার্থী তারেক রহমান। দ্বিতীয় দিনের মতো চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের প্রচার প্রচারণা। সকাল থেকেই বিভিন্ন স্থানে গণসংযোগে নেমে প্রার্থীরা কর্মী সমর্থকদের ভোটারদের দ্বারে দ্বারে যান। লিফলেট বিতরণ করে নিজ নিজ মার্কার পক্ষে ভোট চান প্রার্থীরা। সেই সাথে উন্নয়নের নানা পরিকল্পনা তুলে ধরে তা বাস্তবায়নের প্রতিশ্রুতিও দেন। দলীয় প্রার্থীদের পাশাপাশি মাঠে সরব উপস্থিতি রয়েছে স্বতন্ত্র প্রার্থীদের।
দেশের মালিকানা ফেরত পেয়েছি, অবরুদ্ধ গণতন্ত্র মুক্ত করতে পেরেছি, সেই গণতন্ত্রকে আরো শক্তিশালী করতে হবে।
আমরা ধারণা করেছিলাম যে উনি বিদেশে লন্ডনে গেছেন, লেখাপড়া করেছেন, কিছুটা পলিটিক্যাল ম্যাচুরিটি হয়তো আছে, কিন্তু দেখি যে উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন। বিলেত থেকে মুফতি ফতোয়া দিয়ে দিচ্ছেন যে কিডা মুশরিক আর কিডা কাফের।
আমাকে দিয়ে আর যাই হোক সম্ভব, কিন্তু আমাকে দিয়ে কোনোদিনও চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি আমার দ্বারা কোনোদিনও সম্ভব না।
জনগণের নির্বাচিত প্রতিনিধি হিসেবে যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমি মনে করবো এটাকে ক্ষমতা না, এটাকে আমানত হিসেবে, জনগণের দায়িত্ব হিসেবে কাজ করে যাবো ইনশাআল্লাহ।
ঠাকুরগাঁওয়ে জামায়াতের সমাবেশে এই মুহূর্তে কথা বলছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সরাসরি যাচ্ছে তার বক্তব্যে।
নাম্বার টু, গরিব ধনী সকলের জন্য, নারী পুরুষ সকলের জন্য, সকল ধর্ম সকল বর্ণের মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হবে এবং সেই বিচার হবে সকলের জন্য সমান। সেই বিচারে কেউ রাজনৈতিকবিদ হিসাবে হস্তক্ষেপ করতে পারবেন না। বিচার বিভাগ হবে সম্পূর্ণ স্বাধীন, আর বিচার হবে ন্যায়ের ভিত্তিতে, কোনো বেইনসাফি বিচার আর বিকিকিনি হবে না, এইটা মেনে নিতে হবে। তিন নম্বর, চুয়ান্ন বছরের বস্তা পচা রাজনীতি, যেটা দুঃশাসন আর দুর্নীতিতে দেশকে ডুবাই ফেলেছে, চাঁদাবাজদের রমরমা ব্যবসা আর জনগণের যান যাওয়ার উপক্রম, এই সব কিছু বদলাতে হলে, বৈষম্য বদলাতে হলে, অঞ্চলে অঞ্চলে বৈষম্য, ব্যক্তিতে ব্যক্তিতে বৈষম্য, পরিবারে পরিবারে বৈষম্য, গোষ্ঠীতে গোষ্ঠীতে বৈষম্য, দলে দলে বৈষম্য, সকল বৈষম্যের আমরা কবর রচনা করতে চাই। এই জন্য প্রয়োজন সংস্কারের সকল প্রস্তাব গণভোটে দেওয়া হয়েছে, সেই গণভোটে হা দিয়ে গণভোটকে পাশ করায় দেওয়া। আপনারা গণভোটে হা দেবেন।
উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানানোর প্রতিশ্রুতি দিয়ে দ্বিতীয় দিনের প্রচারণা চালাচ্ছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, অনেকে কার্ডের প্রতিশ্রুতি দিচ্ছেন, তবে সেই কার্ডে মানুষের ভাগ্য পরিবর্তনের ব্যাপারে সঠিক নির্দেশনা নেই। তিনি সন্দেহ প্রকাশ করেছেন এর সম্ভাবনা নিয়ে। জামায়াত আমির বলেন, আসন্ন নির্বাচনে কেউ ভোট ডাকাতি করতে আসলে তাদের সম্মিলিতভাবে রুখে দিতে হবে। বলেন, দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যাবে না জামায়াত ইসলামী।
উত্তরাঞ্চল সফরের মধ্য দিয়ে দ্বিতীয় দিনের মতো নির্বাচনী প্রচারণা শুরু করেছেন জামাত নেতৃত্বাধীন দশ দলীয় নির্বাচনী ঐক্য। সর্ব উত্তরের জেলা পঞ্চগড় এক আসন দিয়ে এই প্রচারণা শুরু। মিছিল নিয়ে পঞ্চগড় জেলা চিনিকল মাঠে উপস্থিত হন নেতাকর্মীরা। তারা বলেন, দীর্ঘ ষোলো বছর পর একটি উৎসবমুখর নির্বাচন হওয়ায় খুশি তারা।
জামাত এবার ইনশাআল্লাহ সরকার গঠন করবে। পঞ্চগড় এক আসনে আমাদের সাজিদ ভাই বিপুল ভোটে শাপলাকলি মার্কায় ভোট পাবে।
তিনি আমাদের জুলাই যোদ্ধা এবং কি তিনি সেই পাঁচই আগস্টে প্রথম সারির সাজিদ আলম, অনেকেই তাকে ভোট দেবে ইনশাল্লাহ। বিপুল ভোটে আমাদের পঞ্চগড়ে এমপি হবে ইনশাল্লাহ।
আমাদের দশ দলীয় ঐক্য জোটের মাধ্যমে সাজিদ ভাইকে এখানে প্রার্থী করা হয়েছে, ইনশাল্লাহ বিপুল জয় জয় হবে ইনশাল্লাহ।
দশ দলীয় ঐক্যের শীর্ষ নেতারা বলেন, নতুন করে ফ্যাসিবাদ জন্ম নিতে চাইলে তাদের পাঁচ আগস্টের মতো প্রতিহত করা হবে।
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারে শুধু একটাই ধ্বনি হবে, দশ দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ।
আমরা দশ দল, বিশেষ করে আমাদের যদি সবাই আমরা সামনে সরকার গঠন করি, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারবে ইনশাআল্লাহ, এবং চেষ্টা করব।
প্রধান অতিথির বক্তব্যে জামাত আমির বলেন, একটি দল পাঁচ বছর পর পর একবার দেখা দিয়ে বসন্তের কোকিলের মতো কুহু কুহু করে চলে যায়।
ওদেরকে আর হারিকেন জ্বালাইয়া খুঁজে পাওয়া যায় না। কেউ কেউ আবার বসন্তের, ওরা জনগণের প্রতি পাঁচ বছরে একবার দরদের হান্ডিতে জাল দেয় আর এটা উঠলাইয়া উঠে, বাকি সাড়ে চার বছর ওদেরকে আর হারিকেন জ্বালাইয়া খুঁজে পাওয়া যায় না। কেউ কেউ আবার বসন্তের কোকিল বসন্তকাল আসলে আইসা বলে কুহু কুহু, এরপরে এদেরকে আর খুঁজে পাওয়া যায় না। উড়ে আসে জুড়ে বসে মানুষের সাথে, তৃণমূলের সাথে, গরিব দুঃখীদের সাথে এদের কোনো সম্পর্ক নাই। আমরা এই রাজনীতিকে ঘৃণা করি। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ।
ডাক্তার শফিকুর আরও বলেন, একটি দলের মতো আমাদের কাছে কোনো কার্ড নেই, দেশের মানুষের ভালোবাসাই আমাদের কার্ড।
গোটা উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানাতে চাই, বন্ধ চিনিকল খুলে দিতে চাই, শ্রমিকদেরকে কর্মক্ষেত্রে আমরা ফিরিয়ে নিতে চাই। ভাই, আমাদের কাছে কোনো কার্ড নাই, আপনারা সবাই ভাই বোনেরা আমাদের কার্ড। আপনাদের বুকে আমরা একটা ভালোবাসার কার্ড চাই।
জামাত আমির বলেন, তরুণদের কাজ শেষ হয়ে যায়নি, কেউ ভোট ডাকাতি করতে এলে তাদের সম্মিলিতভাবে রুখে দিতে হবে।
আমরা থামবো না, আমাদেরকে কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ।